আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে DSLR এর মতো পিকচার বানাবেন। আমরা অনেকে এক্সপেক্ট করি যে আমাদের যদি একটা DSLR camera থাকতো তাহলে আমরা DSLR এর মতো ব্লু ব্যাকগ্রাউন্ড দিয়ে পিকচার বানাতে পারতাম, কিন্তু সেগুলো খুবই এক্সপেন্সিভ হওয়ার কারণে আমরা অনেকে নিতে পারি না। তো আপনারা চাইলে DSLR এর মজাটাই নিতে পারেন আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থেকে থাকে। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাবেন যেগুলোতে আপনার DSLR এর মতো পিকচার বানানো যায়, তবে আপনি নিখুঁতভাবে বানাতে পারবেন না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সন্ধান দিব যেটার মাধ্যমে আপনার নিখুঁতভাবে DSLR এর পিকচার এডিট করতে পারবেন। সেজন্য আপনাকে এখানে টাইপিং করতে হবে গুগল সার্চ ইঞ্জিনে প্লে স্টোরের মধ্যে AFTERFOCUS Afterfocus লিখে আপনারা সার্চ করবেন। এই যে প্রথমের অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন, 10 মিলিয়ন ইউজার, খুবই ভালো একটা অ্যাপ্লিকেশন, এখানে অলরেডি দেওয়াই আছে। Bring DSLR like photography to your smartphone, এটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। আমি এর প্রো ভার্সনটা ইউজ করতেছি। প্রো ভার্সনটা মেবি অ্যারাউন্ড 5 রিয়াল, $5 কাছাকাছি, আমি এক্স্যাক্টলি জানি না, মনে হয় $5 হবে। তো আমি সেটা ইউজ করতেছি, আপনারা এটা ইনস্টল দিবেন। আর আমি এর ডাউনলোড লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। দেন আপনাকে কি করতে হবে, এটা ওপেন করতে হবে। আমি এটাকে ওপেন করব। আমার এখানে যেহেতু অলরেডি ইনস্টল আছে, আমি এই যে প্রো ভার্সনটা ওপেন করব। ওপেন করার পর আপনাদেরকে এটাতে চারভাবে করা যায়। একটা হচ্ছে আপনি ডাইরেক্ট পিকচার টেক করে আপনার নিতে পারেন ক্যাপচার করে। দেন সেকেন্ডটা হচ্ছে আপনি গ্যালারি থেকে নিয়ে করতে পারবেন। তারপর হচ্ছে আপনি একসাথে দুইটা পিকচার ওটাই ডবল ফটো করতে পারেন। তারপর আপনি যদি পূর্বের কোনো প্রজেক্ট থাকে আপনি আন্ডার the প্রসেসিংয়ের মধ্যে রাখছেন, এডিট করবেন, সেগুলোও করতে পারেন। তো আমার এখানে এটা একটু ওপেন হতে টাইম নেই, যেহেতু এটা প্রো ভার্সন। আমি অনেকগুলো প্রজেক্ট অলরেডি রান করে রাখছিলাম, এডিটিং করতেছি, সেগুলোর মধ্যে রেখে দিয়েছি, যার কারণে এটা একটু প্রজেক্টগুলো লোড হতে টাইম নিচ্ছে। আপনাদের লোড হওয়ার জন্য টাইম নেবে না। আপনারা যখন এই যে আফটার ফোকাসটা ইনস্টল করবেন, ইনস্টল করার সাথে সাথে এটা ওপেন হয়ে যাবে। তো আমার এখানে ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এই যে আমি চারটা অপশনের কথা বললাম, চারটা অপশন এখানে দেওয়া আছে। তো আপনি চাইলে এখান থেকে সেটিংসগুলো চেঞ্জ করে নিতে পারেন, যেমন কি এই যে কোথায় সেভ হবে, সেভ ডাইরেক্টরিটা, তারপর পিকচার সাইজটা, পিএক্সটা কত হবে। আমি 1024 দিছি, এটাও খুব ভালো মিডিয়ামের মধ্যে। আপনি যদি হাই রেজলিউশনে দিতে চান তাহলে এখান থেকে এই যে 1920 px দিতে পারেন। তারপর আর কোনো চেঞ্জ আপ করতে হবে না, আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্টে চলে যাবেন, আপনি একটা ফটো সিলেক্ট করবেন। আমি আমার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পর সাপোজ আমি এই পিকচারটা নিব, ঠিক আছে। আমি এই পিকচারটা নিলাম। নেওয়ার পর একদম এখানে এডিটিংটা খুবই সহজ। আপনি এই যে এখানে ভিডিও আকারের একটা আইকন দেখা যাচ্ছে না, এটাতে আপনারা ক্লিক করলে বুঝতে পারবেন কীভাবে এডিটিং করতে হয়। সব টিউটোরিয়ালগুলো দেওয়া আছে। তারপরও আমি দেখাচ্ছি এইভাবে, আপনারা এখানেও দেখাচ্ছে আপনার পিকচার আকারে। আমি এটাকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর একদম ইজিলি করে নিতে পারবেন।
প্রথমে আপনি এটার যে যাকে আপনি ব্লুর করবেন সেটা এর আমি ব্যাকগ্রাউন্ডগুলো ব্লুর করব, তো সেজন্য আপনাকে ওনাকে সিলেক্ট করতে হবে। আমি ওনাকে সিলেক্ট করব, জাস্ট এতটুকু সিলেক্ট করলাম, এভাবে সিলেক্ট করে দিব, ঠিক আছে। আমি এবার ওনাকে এভাবে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আপনাকে এই যে বিজি লেখা আছে না, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আপনি এইভাবে জাস্ট রাউন্ড করে ওনাকে এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর দেখেন ওনার আশেপাশে সব ইয়ে হয়ে গেছে। আপনি চাইলে এদিকে যেগুলো আছে সেটাও করে দিতে পারেন। তারপর আপনাকে এই যে এখানে ক্লিক করতে হবে একটা, দেখেন এ পাশে রাইট সাইডে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিকলি এটা ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। দেখেন খুব দারুণভাবে ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে, কোনো প্রকারের একটু করে এখানে ঝামেলা হয়েছে। তো সেটাকে আপনাকে কি করতে হবে, যেগুলো একটু ট্রাভেল করে সেটাতে আপনি ব্লুরে চলে যাবেন। আমি এখান থেকে ব্লুরটা একটু কমিয়ে দিই, ব্লুরটা একটু বেশি হয়ে গেছে। আপনারা চাইলে ব্লুরটা এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। তারপর মোশন স্টাইলে দিতে পারবেন, এজটা বাড়াতে পারবেন, এজটা বাড়িয়ে দিতে পারবেন, এভাবে আপনারা কমাতে বাড়াতে পারবেন। তারপর আপনার অ্যাপিএচার আছে, আমি অ্যাপিএচারটাও দেখাচ্ছি আপনাদেরকে। যে অ্যাপিএচার আছে আপনি চাইলে রাউন্ড আকারে, তারপর এখানে রেক্টেঙ্গল আকারে এখানে দিয়ে দিতে পারবেন। তারপর ফেডিং আউট আছে, ফিল্টার, অনেকগুলো ফিল্টার আছে, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। কালার মার্কস, তারপর স্ট্রাইকার, শার্পনেস। আমি এগুলো কিছু ইউজ করবো না, জাস্ট এতটুকুতে রাখবো। রাখার পর আমি এটাকে আর কিছু করবো না তেমন কিছু। তো আপনারা এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটাকেও আপনারা চাইলে আরও ব্লু করে দিতে পারবেন। ব্লু করার জন্য আপনাকে আবার ইতে যেতে হবে। আমি একটু ব্যাকে যাচ্ছি, ঠিক আছে। ব্যাকে যাওয়ার পর জুমে চলে যাবেন। যদি মনে করেন আমি এটাকে একদম প্রপারলি করব, সেজন্য আপনাকে এই যে এখানে একটু ই করে দিতে হবে। ফোকাসে যাবেন, ফোকাসে যাওয়ার পর মিটে চলে যাবেন। মিটে যাওয়ার পর এটা একটু ইরেজ করে দিবেন, ঠিক আছে। ইরেজ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন যে তারপর আপনাকে আবার ব্যাকগ্রাউন্ডে ক্লিক করেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এই যে এটাতে ক্লিক করলে দেখবেন এই যে যেটা আমরা একটু সমস্যা ছিল সেটাও এখন ইয়ে হয়ে গেছে। তা আপনারা একটু নিখুঁতভাবে যেগুলো একটু সমস্যা থাকে সেগুলো করে দিলে খুব সহজে আপনি DSLR এর মতো ব্লু ব্যাকগ্রাউন্ড করে নিতে পারবেন। আর আপনার DSLR ক্যামেরার যতগুলো ফিচার আছে প্রায় ম্যাক্সিমাম ফিচার এখানে দেওয়া আছে, যে অ্যাপিয়াচারটা দেওয়া আছে, তারপর ফেডিংগুলো দেওয়া আছে, ফিল্টারগুলো দেওয়া আছে, ব্লুরের মধ্যে ইটস, তারপর লেন্স ব্লুর, তারপর মোশন ব্লুর, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যদি পারফেক্টলি আপনি এডিট করতে পারেন, পারফেক্টলি আপনি কাজগুলো একটু নিখুঁতভাবে করেন, তাহলে খুব অসাধারণভাবে DSLR এর মতো পিকচার বানিয়ে নিতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। দেন আপনাকে যদি এটা সেভ করতে হয় কীভাবে সেভ করবেন আমি সেটাও দেখাচ্ছি। এখানে দুইটা সেভের মতো অপশন আছে। আপনি যদি রাইট সাইড থেকে যেটা দেখতে পাচ্ছেন এই যে 3 নম্বরে, এটা হচ্ছে আপনার সেভ প্রজেক্ট। আপনি প্রজেক্টে যদি সেভ করে রাখতে চান পরবর্তীতে এডিটিং করার জন্য সেখানেও দিতে পারেন। এটাতে দিলে এই যে সেভ প্রজেক্ট হয়ে যাবে, প্রজেক্টটা সেভ হয়ে যাবে। দেন এটাতে ক্লিক করলে 4 নম্বরে এটাতে ওকে দিবেন, তারপর আপনার এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে আপনার পিকচারটা। আমি এখানে এটাতে ওকে দিলাম, তারপর এটা 100% ফুল হয়ে আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং আপনার পিকচার কোয়ালিটিও অনেক ভালো হবে, ঠিক আছে। তো আমি এটাকে এখন ব্যাকে করে দিচ্ছি, জাস্ট আমি এটাকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর ব্যাকে চলে আসবে, ঠিক আছে। তো আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে খুব মজা করে খুব দারুণভাবে DSLR মতো ব্যাকগ্রাউন্ড ব্লুর পিকচার বানিয়ে নিতে পারবেন আপনার ইচ্ছে মতো। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।